এখন ধরো এটা পরীক্ষার হলে আসছে, এই টেবিল ডাটাটা তুমি লিখবা। তাহলে দেখো এটা করতে সর্বপ্রথম যেটা লিখবা এই যে H T M L. এখন টেবিল, টেবিল এর কোড লিখতে যা প্রয়োজন শুরুতে লিখবা H T M L, তারপর লিখবা বডি, এই দুইটা লিখবাই লিখবা, ঠিক আছে? তাহলে কি লিখলাম, টেবিল আর কি বডি। লিখার পর এসটা যদি কোনো নাম না থাকে, আমরা প্যারাগ্রাফের তো পি লিখছিলাম, কিন্তু এটা কি লিখতে হবে যেন, টেবিল বর্ডার, টেবিল বর্ডার সমান দেয়া একটা ওয়ান লিখবা, মানে টেবিল বর্ডার ওয়ান এই কথাটা লিখবা, এটা ইনভার্টেড কমা দিতে পারো। এই যে দেখো, তার মানে শুরুতে কি লিখতে হবে, H T M L body, তারপর কি টেবিল বর্ডার ওয়ান। লিখার পর এখন যেটা করতে হবে, এই টেবিলটার একটু পার্থক্য দেখো তো, এই যে কালার করা আছে দেখছো, কালার করা আছে, কিন্তু কালার করা মানে এটা হচ্ছে শিরোনাম দিছে যে রুল, তারপর সাবজেক্ট, এই রুল দিছে, রুলের নিচে শুধু রুলই আছে দেখছো, এখানে সাবজেক্ট দিছে, এই সাবজেক্টের নিচে শুধু সাবজেক্টই আছে দেখছো, রুলের নিচে রুল, সাবজেক্টের নিচে শুধু কি সাবজেক্টই আছে। এখন আমরা প্রথমেই এইটার এই রোটার কাজ করব, দেখছো তো। তাহলে আমি কি বলেছিলাম, লম্বাভাবে যেটা থাকে এটা হচ্ছে রো, লম্বাভাবে যেটা থাকে এটা কি রো। তাহলে দেখো তো প্রথমে হচ্ছে টেবিল, তারপর হচ্ছে রো, তার মানে দুইটা একসাথে হয়েছে টি আর, মানে একটা একটা নিবা তুমি। তাহলে কি লিখবা তুমি, প্রথমে লিখবা টি আর। আচ্ছা টি আর কেন লিখবা বুঝো, প্রত্যেকটা শিরোনামের জন্য তুমি মানে প্রত্যেকটা রোর জন্য এভাবে লিখবা টেবিল রো, টি আর তে কি টেবিল রো, এই যে টেবিল রো টি আর লিখতে হবে প্রতিটা লাইনের জন্য। এখানে কয়টা লাইন, একটা দুইটা তিনটা চারটা লাইন না, চারটা লাইনের জন্য চারবার টিআর লিখবা, চারবার ক্লোজ করবা। তাহলে এটা লিখলাম টিআর। সো আমরা যখন টিআর লিখলাম, এখন এটার কাজ করব। তাহলে বলো তো এটা তো হচ্ছে আমি বলছি হেডিং, এই যে এটা হচ্ছে হেডিং, তাহলে হেডিংটা কি জানো, মানে টি টি এইচ লিখতে হয় হেডিং ট্যাগের মধ্যে কি লিখতে হয় টি এইচ, হেডিং ট্যাগের জন্য কি টি এইচ, টি এইচ লিখে লিখবা রুল, এই যে রুল লেখার পর এই টি এইচ ক্লোজ করে দিবা, দেখছো। আচ্ছা একটা শেষ, তার মানে আমরা এই যে এটা কিন্তু টি এইচ মানে টেবিল হেডিং, তারপর এটা লেখো টি এইচ। আচ্ছা তারপরে দেখো এটার জন্য আমরা লিখছি টি এইচ, তো এটার ভিতরে সাবজেক্টটা পুরোটা লেখো S U B J C T subject, আবার টি এইচটা ক্লোজ করে দাও। আচ্ছা দেখো তো আমাদের একটা লাইনের কাজ শেষ, যেহেতু একটা লাইনের কাজ শেষ, টিআর ওপেন করছিলা, এখন টিআরটা ক্লোজ করে দাও, এই যে ক্লোজ করে দিলা। এটা দ্বারা বোঝাচ্ছে কি জানো, এখান থেকে এই পর্যন্ত এই শুধুমাত্র প্রথম এই লাইনটার কাজ, এই যে এই লাইনটার কাজ।
আমাদের একটা শেষ। এখন দ্বিতীয় লাইনে যখন তুমি কাজ করবা আবার টিআর লিখবা, আবার কি লিখবা, এই যে টিআর নিচে নিচে এই যে টিআর লিখতেছো, টিআর লিখে এখন এটার জন্য লিখবা টিডি। কি লিখবা? টিডি। স্যার টিডি কেন? এটা তো হচ্ছে টেবিল ডাটা, আর ওইটা ছিল টেবিল হেডিং। প্রথম লাইনটার জন্য লিখবা টিএইচ আর বাকি সবটির জন্য টিডি লিখবা। তাহলে টিডি লেখার পর একশো কত, দুইশো এক, এই যে লিখছো দুইশো এক, তারপর আবার এটা লিখে টিডিটা ক্লোজ করে দেবা, এই যে টিডি ক্লোজ। এখন আবার টিডি কোনটার জন্য? এই যে এটার জন্য, বাংলার জন্য। তাহলে বাংলার জন্য টিডি লিখো আবার, এই যে লিখতেছে টিডি, তাহলে এখানে লিখবা বাংলা, লিখার পর আবার ক্লোজ করে দেবা টিডি, কাজ শেষ। আচ্ছা এখানে তো দুইটাই বোঝো, আগে ভালো করে বোঝো। তাহলে বাংলা এ পর্যন্ত আমাদের শেষ, তার মানে এই দ্বিতীয় লাইনের কাজ শেষ। তাহলে কি এই যে এটা শেষ না, এখন আমরা এই যে টি আর ক্লোজ করে দেব, অর্থাৎ এই যে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে দ্বিতীয় লাইনের কাজ, এই যে দ্বিতীয় লাইনের কাজ। এখন আমরা যদি আবার তৃতীয় লাইনটা শুরু করি এটা, তাহলে কি লিখবো আবার, আবার কিন্তু তোমাকে শুরু করতে হবে টি আর। এই যে আমরা টি আর লিখবো, ওকে বুঝো আবার আমরা এখন কোন লাইনটার জন্য লিখতেছি, যে এই লাইনটার জন্য। তাহলে লিখলাম টি আর, এই যে টি আর লিখলাম, টি আর কি ওপেন করলাম। তারপর লিখবো এটা কি টিডি, টিডি লিখে কোনটা লিখবো, এই ডাটাটা লিখবো, এই যে লিখলাম দুইশো দুই, তারপর টিডিটা ক্লোজ করে দেব। তাহলে এটা লিখছি, এখন এটা লিখবো, তাহলে এটার জন্য কি টিডি না, এই যে টিডি লিখলাম, তারপর ইংলিশ পুরোটাই লিখলাম, লেখার পর এখানে টিডিটা আবার ক্লোজ করে দেবো। এই যে এখানে ওপেন এখানে ক্লোজ, যেহেতু এই লাইনের পুরোটা শেষ, যখন একটা লাইন শেষ হবে তখন টিআরটা আবার লিখবা, এই যে টিআরটা আবার লিখে ক্লোজ করে দেবা। তার মানে এখান থেকে এই পর্যন্ত এই লাইনের কাজ। এখন এই লাইনের কাজ তো আবার করবা, তাহলে আবারও তুমি কি করবা, টিআর ওপেন করবা। তাহলে টিআর ওপেন করো। আচ্ছা আমি একটু পেজটা এভাবে নিয়ে নিই লাইভে, দেখো তোমরা বলবা এখন আমি এটা লিখবো। শুরুতে কি লিখবা, টিআর, এই যে শুরুতে লিখছো টিআর, তারপর নিচের লাইনে কি লিখবা টিডি, টিডি লেখার পর এই যে দুইশো তিন, তারপর টিডিটা ক্লোজ করে দেবা। পরে আবার এই যে এটা তো শেষ, এখন এটা লিখবা টিডি আইসিটি, তারপর আবার টিডি, ঠিক আছে। এখন কি করবা, তাহলে আমাদের লেখা শেষ, এখন টিআরটা কি করে দিবা, ক্লোজ করে দিবা, এই যে টিআর ক্লোজ করে দিলাম। সর্বশেষ, যেহেতু আমাদের লাইনের সব কাজ শেষ, সর্বশেষ যখন তোমার অঙ্ক শেষ হবে একদম এই যে এখান থেকে এই তিনটা যে বাকি ছিল না, এই যে শেষে শেষে এই যে কি আছে এখানে টেবিল বর্ডার ওয়ান, বডি আর এইচটিএমএল। এখন শেষে একদম তুমি কি করবে, শুধুমাত্র টেবিল লিখবা, এই যে টেবিল টেবিল, তারপর এখানে বডি, তারপর শেষ হচ্ছে এইচটিএমএল। এই তিনটা সর্বশেষ এভাবে ক্লোজ করতে হবে, ঠিক আছে।